কিংবদন্তি সঙ্গীত শিল্পী তথা সুরকার শ্যামল মিত্র, যার গান আজও মানুষের কণ্ঠে ভেসে ওঠে, কিন্তু তারই কন্যা মনোবীনা মিত্রর জীবনের গল্প একেবারেই আলাদা। শিল্পী পরিবারের অংশ হয়েও আজ তার করুণ অবস্থা। তার ঠিকানা একটা আশ্রম। কেন তার এমন করুণ পরিণতি হলো? কিছুদিন আগে একদিন বাইপাসের ধারে অসহায় অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছিল। সেখান থেকে তাকে ভবঘুরেদের আশ্রমে আনা হয়। সেই সময় তার চেহারায় ক্লান্তি, চোখে ফ্যালফ্যাল চাহনি আর বিবস্ত্র অবস্থা দেখে স্তব্ধ হয়েছিলেন অনেকেই। অতীত আর বর্তমানের তফাতটাও গুলিয়ে ফেলেছেন তিনি। অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয়েছিল মনোবীনার। তাদের ছেলে সুষমা আজ বড় হয়েছে, কিন্তু মায়ের সঙ্গে সে কোনো যোগাযোগ রাখেনি। মনোবীনা এখনও মনে করেন ছেলে ছোট পড়াশোনা করছে, হয়তো সে কোনো দিন মায়ের টানে মায়ের কাছে ফিরবে। সব ভুলে গেলেও মেয়ে মনোবীনার স্মৃতিতে আজও রয়ে গেছে বাবার কণ্ঠের সুর। প্রাক্তন স্বামী কৌশিক খোরপোশ পাঠালেও প্রাক্তন স্ত্রীর প্রতি তার কোনো টান নেই। তবে মনোবীনার ভাই সৈকত মিত্র দায়িত্ব পালন করে চলেছেন। সৈকত তার বোন সম্পর্কে জানিয়েছেন, এই অবস্থায় কাউকে বাড়িতে রাখা সম্ভব নয়, তাই আজ তার স্থায়ী ঠিকানা আশ্রমে। মাঝে মাঝেই মনোবীনা আর্জি করেন তার বাড়িতে যেন খবর দেওয়া হয়, কেউ তাকে যেন তার বাড়িতে নিয়ে যান, কিন্তু তার সেই আশা অপূর্ণই থেকে গেছে। মনোবীনার বিশ্বাস একদিন সবকিছু ঠিক হবে, ছেলে আসবে, তার পরিবার তাকে ফিরিয়ে নেবে। এই ভরসাতেই দিন কাটছে কৌশিক বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন স্ত্রী মনোবীনা মিত্রের। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।